হাই বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি। তো এই রেসিপিটা দুই তিন বছর আগে খেয়েছিলাম, যখন আমরা উত্তরপ্রদেশ বেড়াতে গেছিলাম তখনই প্রথম এই খাবারটা খেয়েছিলাম। তো এই খাবারটা খেয়ে খুবই ভালোই লেগেছিলো। তো আমার ছেলে বলছিল যে মা ওই খাবারটা আর একবার বানাও, তো সেই কারণেই সেই খাবারটা আবার একটু বানালাম আর সন্ধ্যাবেলায়। তো দেখো চাউমিন তো আমরা সবাই বানাতে পারি, যে যেরকমভাবে খুশি বানাতেই পারো। কেউ চাইলে এর মধ্যে চিকেন দিতে পারো, আমি চিকেন দেইনি, আমি শুধু ডিম দিয়েছি আর কাঁচা লঙ্কা আর যা মশলা যা দিয়ে দিয়ে দাও, কিন্তু তার মধ্যে এটা একটু টক টক হবে, চিলি সস দিতে হবে আর একটু টক টক হবে, তাহলে চাউমিনটা বা সেই খাবারটা খেতে টেস্ট হবে। আমি চাউমিনটা সেরকম করে বানিয়ে নিলাম। আর তারপরে চাউমিনটা বানানোর পরে আমি হচ্ছে ময়দা মেখে নেবো। ময়দা দেবো শুধু লবণ আর জল দিয়েই ময়দাটা মাখবো। তো এর মধ্যে তেল টেল কিছু দেবো না, দিলে হয়তো সেই সুন্দর ভাবটা আসবে না। তো দেখো আমি এদিকে ময়দা মাখা হয়ে গেছে, আর লেচিগুলো রুটির থেকে একটু ছোট করেছি। সবে আমি রুটিটা বেলে তার ওপরে চাউমিনটা দেবো রেডি করেছি, এর মধ্যে কারেন্ট চলে গেছে, এর মধ্যে ঝড় উঠেছে, মানে এত জোরে ঝড় হচ্ছিলো, কারেন্ট চলে গেছে, ঝড় তো হচ্ছিলো, কিন্তু কারুর মালুমই হচ্ছিল না, এত গরমে মালুমই হচ্ছিল না যে ঝড় হচ্ছে। সবাই মনে হচ্ছে যেন হাওয়া হচ্ছে, সবাই যে কি খুশি, মানে রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছে মানে আনন্দে। তো আমরাও রাস্তায় বেরিয়ে পড়লাম, একটু গাছের ভিডিও করতে চাইছিলাম, তো আলো না থাকলে তো ভিডিও করা যায় না। তো যাই হোক, প্রায় এক দেড় ঘন্টা পর যখন ঝড়টা থামলো, তো তখন কারেন্টও এসে গেছিলো। তো তারপরে আবার শুরু করলাম খাবারটা বানাতে। এই দেখো বানিয়ে ফেলেছি চাউমিনটা। ওর পর দিয়ে মুড়িয়ে নিয়ে দুই মুখ বন্ধ করে দিতে হবে, যাতে যখন তেলে ছাড়বো তখন চাউমিনটা বাইরে বেরিয়ে না যায়। তো এরপর দেখো তেলে ছেড়ে দিয়েছি। তেলে ছেড়ে দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব, যাতে কাঁচা না থাকে বা অনেক শক্ত না হয়ে যায়, মানে ব্যাপারটা একটু নরম নরম, মানে বাইরের যে ময়দাটা একটু নরম থাকবে, অনেক কড়মড়ে বা শক্ত না হয়ে যায়। এই দেখো আমাদের এরম করে সবগুলো আমি ভেজে নিয়েছি। তো ভাজার পরে দেখো এগুলোরে এবার পিস পিস করে কাটবো। তো এগুলো মানে বড় বড় দোকানে যেখানে হয় সেটা ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে কাটে, তো সেই ছুরি তো আমার কাছে ছিল না, আর যেহেতু অনেক রাত হয়ে গেছিলো তো গরম গরমেই কাটছিলাম, হাতে অনেক লাগছিল, কিন্তু লাগলেও কিছু করার নেই। এখন যদি এটা ঠান্ডা করে কাটতে যাই, খেতে যাই, ঠান্ডা তো খেতে ভালো লাগবে না, তবুও যদি একটু ঠান্ডা করে কাটতে যাই তাহলে অনেক বেজে যাবে। এখনই প্রায় সাড়ে এগারোটার বেশি বাজে। তো এরপর ছেলে খাবে কখন, ঘুমাবে কখন। তো দেখো কেটে পিস পিস করে রেখেছি, কি সুন্দর দেখতে লাগছে। তারপর এই যে কেটে প্লেটে সাজিয়েছি। তোমাদের তো বলাই হয়নি এই যে খাবারটা বানিয়েছি এটার নাম কি। এটার নাম হচ্ছে স্প্রিং রোল। তো আমি আজ প্রথমবার বানিয়েছি, আর একটু ভালো হলেও হতে পারতো, অনেকটা ভালো হয়নি। তো যাই হোক, যেটা বানিয়েছি অনেকটাই ভালো হয়েছে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে বলো।
আর তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা বন্ধুরা।